Afternoon everyone, welcome back to the channel. আজকে হচ্ছে সানডে। আজকে সানডেতে তোমার আজকে আমার দিদারা আসবে। এখন বাজে সাড়ে তিনটে, তাও এখন আসেনি। আমরা বসে আছি, ঘুম পাচ্ছে।
না না, ওদের বাড়িতে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, একজনের স্ট্রোক হয়েছে পাশের ফ্ল্যাটে।
হ্যাঁ হ্যাঁ, তো আসছে ওরা। মা আজকে অনেক কিছু রান্না করেছে, আলু ভাজা, পাবদা মাছের ঝাল, মাংস,
এর থেকে আর বেশি কিছু দিদুন খায় না।
হ্যাঁ, আর রসগোল্লা আছে। তো সকালে তো ব্রেকফাস্ট করে রেখেছিলাম, ওটস যেটা আমরা খাই।
আসে।
এখন বসে আছি আর ছেলেগুলো বসে আছি, কারণ দিদারা চলে গেলে আমি চুল কাটতে যাবো।
চুলগুলো কত বড় হয়ে গেছে দেখা।
অনেক বড়,
হ্যাঁ, কেমন হয়ে গেছে পেছনটা দড়িয়ে দড়িয়ে।
হ্যাঁ, দুটো ছোটো করে কেটে আসো, মেনটেন্যান্স করতেও কষ্ট হচ্ছে।
হ্যাঁ, সেজে বসে আছে।
গেলেই যাবো, আসছে তো না।
হ্যাঁ, কে আসছে না?
দেখুন
দিদুন খিদে পেয়ে গেছে না?
ঘুম পাচ্ছে বেশি, তাহলে আসুক যাবো।
হুম।
এখানে মা ভাত বাড়ছে, মা দেবে না ভাত, মা মা না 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 আর না মা একটু কমিয়ে দাও, একটু কমিয়ে দাও।
আর দুটো না, আর দুটো না, একবার না, না একবার না, ব্যাস। এইটা থাক, এইটা থাক, এইটুকু খাও।
এত ভাত আমি খাই না, একটু কমা, একটু কমা, আর একটু কমা।
এই
তারপর আছে পার্শে মাছ, মাংসটা পরে দিও, অল্প অল্প করে দিও।
আলু ভাজা খেতে ভালোবাসি
হুম, আর দিও না, দিদুন খাবো। মাছটা পরে দিও মা, আলু ভাজি খেয়ে নি,
তাহলে। হ্যাঁ, তাহলে দেখে মাছটা মাছটা নাহলে খেতে পারবি না, শুকনো শুকনো গলা আটকে যাবে।
দিয়ে দাও। একটাই মাছ দেবে। তাহলে এখানে মাছ আছে, এখানে মাংস।
দুটো মাছ খাও, দুটো খাও, তুমি খেতে ভালোবাসো।
না একটা দাও, একটা দাও, দিদুন খাবে, একটা দাও। রাতে যদি ভালো খেয়ে নেবো।
ঠিক করে দাও ক্যামেরাটা।
দিয়েছি। আর লাগবে না গ্রেভি, লাগবে না, লাগবে না গ্রেভি। এই বড় মানে মাছই আছে।
বড় বড় পিস, মাংসটা পরে দেবো।
হ্যাঁ হ্যাঁ না, এখন খাচ্ছি।
আলু ভাজা আর পাশে এটা পাবদা মাছ। হ্যাঁ,
আর ওই গোল গোল খুব ভালো লাগে।
ভালো লেগেছে?
হুম
কেমন হয়েছে বলো?
হুম,
হুম,
হেব্বি আছে।
হেভি হয়েছে আলু ভাজাটা। একদম গোল গোল আলু ভাজা লোক অনুষ্ঠান বাড়িতে করে, তাই না? কুচি আলু ভাজা করে না।
হুম, মা খেতে ঘুমাচ্ছে।
হুম, একটু পার্শে মাছটা খেয়ে দেখো কেমন হয়েছে। দেখো কত বড় সাইজটা পার্শে মাছের।
হুম, বেশ বড়ই আছে।
খুব বড় না, আবার একদম ছোটও না।
হুম,
আজকে বাজারে ভালো মাছ পাইনি তো বাবা, বাজারে ভালো মাছ পাইনি, পার্শেটাই ভালো ছিল। কেমন হয়েছে পাবদাটা?
পাবদা পাবদা।
পাবদার পার্শেকে এক, হ্যাঁ মাখা মাখা না,
হুম, ঝোলটা হেব্বি হয়েছে। হুম,
পোস্ত দিয়ে করেছি।
খুব টেস্টি হয়েছে।
তাই বাবা বলছিল পাবদা মাছটা একদম ফাটানো হয়েছে, ফাটিয়ে।
মাছের কোয়ালিটিটা ভালো, পেটে ডিম আছে।
হুম। না ডিম
পাবদা মাছের মুখের সামনে ডিম থাকে না। আমার ভোলা মাছ খেতে ভালো, এই ছেলেটা ভোলা মাছ ভালো আনে। আমার ভোলা মাছ ভালো লাগে না, পেটের ভেতরে না, পেটের ভেতরে আমোদি মাছ থাকে,
আমি কোনোদিন খাইনি। হুম
আমোদি মাছ, লোটে মাছ খায় নাকি কে জানি, খায় ওরা।
হুম
আমোদি মাছের বাচ্চা, ভোলা মাছ, এই আমার ভোলা মাছ অত প্রিয় না।
হুম খাইনি।
ভোলা মাছ যদি বড়ো বড়ো হয় না, চাক চাক করে কেটে ওগুলো হেভি টেস্ট হয়।
হুম।
খয়রা মাছ আগে ছোটোবেলায় কিন্তু খেতাম, তখন ঘৃণা লাগতো না, এখন কেমন লাগে জানি, তখন ওটাই ভালো লাগতো। এই মাছ আর আলু ভাজা দিয়ে খাও নি?
আমি ভোলা মাছ কোনোদিন খাইনি।
মাছ আর আলু ভাজা দিয়ে খেয়ে নাও। আমাদের আজকে লাঞ্চ ভাত, আলু ভাজা, মাছের ঝাল আর মাংস, না মুরগির মাংস, ওটা অনলাইনে নিয়েছি।
হুম।
ভালো হয় কিন্তু অনলাইনে মাছগুলো, মাংসগুলো নরম নরম থাকে, আর বেশি ধুতে হয় নেই।
খালি এটা ডিম নেই। না, মাছটা খুব টেস্টি হয়েছে, খুব টেস্টি হয়েছে, রান্নাটাও দুর্দান্ত হয়েছে।
ও মুখ টেস্ট না তাই?
হুম।
মাংসটা দিয়ে দিই, মাংস জল দিয়ে খেবি? হ্যাঁ, তাই মাছটা দিয়ে খেয়ে নে, মাছটা দিয়ে খেয়ে নে, তাহলে মাংসটা দিয়ে দেবো। হ্যাঁ, বাবা তো খেয়ে দিয়ে নাক ডেকে এখন ঘুমাচ্ছে না। দেখি মনিরা, না মনিরা এখন কখন আসে
চারটে বেজে গেল, তোর টিকটি নেই। হুম, হেবি টেস্টি।
না।
মাছ খাওয়া হয়ে গেছে, আর মাংসটা খেয়ে দেখি। মাংসটা বেশ ভালো কেটেছে,
হুম, আমার ভালো লাগে অনলাইনে মাংসটা।
অনেক ভাত হয়ে গেছে আজকে,
না খাও তো, ভাত না খেলে পারে একটু এই কটা ভাত, এক হাতা ভাত, অনেক ভাত হয়ে গেছে।
অনেক ভাত হয়ে গেছে। হুম,
কেমন আছে? ভালো? চাপের মতন করে করেছি মাংসটা,
টেস্টি হয়েছে।
ভালো হয়েছে?
হুম,
মাংসটা দেখতে খুবই নরম হয়েছে কিনা?
আর সত্যি নরম।
নরম না?
হুম
এমনি বাজার থেকে নিয়ে আসলে কেমন শক্ত হয়ে যায় না মাংসগুলো?
হুম, হেভি হয়েছে মাংস,
না, এটা ধুতেও হয় না বেশি, এক ধোয়া দিলেই হয়ে যায়। দামটা একটু বেশি নেয় কিন্তু মাংসটা ভালো হয়। আর আজকে টক দই ফক দই দেইনি, টক দই কেমন টক টক টকা টকা মাংস হয় না, টক দই ছাড়াই করেছি। ভাতগুলো ফেলিস না, ভালো হয়েছে না?
টেস্টি হয়েছে মাংসটা। হুম।
রাতে না বাবাকে বলো গোলবাড়ির পরোটা নিয়ে আসতে,
হ্যাঁ, ওরা ভালো লাগে না,
তাহলে
আমার রুটি ভালো লাগে।
তা খেয়ে নাও, আবার দিদুন আসলে দেখাবো এসছে।
হুম,
যাবো আবার পার্লারে, না এবারই কাজ করে চলে যাবে, তারপরে পার্লারে যাবো।
চুলটা কেটে আসবো।
চুলটা কেমন দড়ি দড়ি হয়ে গেছে পেছনটা।
আরে কলেজ টলেজ করে মেনটেন করাও খুব কষ্ট হচ্ছে আমার।
হুম, অত বড় চুল না। আর আমাদের জলটাও তো ভালো না, না টালার জল, আমাদের সমাজে যেমন টালার জল অসুবিধে হয় না, তো মানে এত ভালো জল, আর এখানে তো বোরিং জল, তো
আর মেনটেন করা যায় না বন্ধু, চুল কেটে ফেলে যাবে।
লাল হয়ে যাচ্ছে, আমি কালার থাকছে না, ফেড হয়ে যাচ্ছে কালারটা।
এই কলেজ গিয়ে শ্যাম্পু করা হয় না।
না মনি দিদুন আসুক। আচ্ছা একটু কাজু বাদাম বাটা দিয়েছি এর মধ্যে, ভালো হয়েছে।
হুম,
দিদুন উনি আসুক।
ফাইনালি এখন আমি আমার রেডি হয়ে যাচ্ছি চুল কাটাতে। এটা কেটে ফেলবো, এত বড় চুল ছিল।
দিদুনও এসে চলে গেল খাওয়া দাওয়া করে।
হ্যাঁ, এত বড় চুল ছিল, কেটে ফেলবো দুটকুচ করে। চলো let's go, চলো।
হুম, দিদুনের দিদুন উনি এসে
হ্যাঁ, খেয়ে চলেও গেছে আবার লাফ আবার দুজন। তারপর আমরা যাই, চলো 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 চলো।
আজকে পায়ে ব্যথা নেই
আছে, বাবাই করছে, বাবাই করছে।
অল্প। সেদিনকে ধোসা খেয়ে, ধোসা ইডলি।
আসো আসো।
বাজে সাতটা, এখন আমি আমরা চলে এসেছি, আমি আমার মেয়ে চলে এসেছি টবিন রোডে। এটা হচ্ছে টবিন রোডের দোকান, মানে স্যালনটা, এটার নাম হচ্ছে হেয়ার এক্সপ্রেস। Hair express. মেয়েটা চুলটা না অনেকটা বড় হয়ে গেছিলো, চুল আর কলেজে কলেজে যখন সকালবেলা উঠে স্নান করে যেত, চুলগুলো পুরো ভেজা থাকতো, ওই ভেজা চুল বেঁধেই যেতে হতো। এই জন্য ভাবলাম চুলটা কাটিয়ে নিয়ে আসি, এত বড় চুল মেনটেনও করতে পারছিল না। এটা হেয়ার এক্সপ্রেস, এখানে ছেলে মেয়েরা দুজনেই, মানে দুজন জেন্টস লেডিস দুজনেই কাটানো হয়। আর আমি আমার মেয়ে বয়ে বসে আছি হয়েছে ওয়েটিংয়ে, এখন শ্যাম্পু করবে এই জন্য বসে রয়েছি। আর খুব জোরসে না এখানে বক্স চলছিল, মানে হোম মিউজিক বাজছিল, তো এই জন্য আমার ভয়েস দিতে হচ্ছে। মেয়ে শ্যাম্পু হয়ে গেলে চুল কাটবে। এখানে দু রকমের কাটা হয়, একটা হচ্ছে এক্স এক্সপার্ট আর একটা হচ্ছে নন, মানে অর্ডিনারি, মানে এমনি অর্ডিনারি চুল কাটা। বললো যে কোনটা কাটবে, এক্সপার্টে কাটবে না এমনি অর্ডিনারিতে কাটবে। মেয়ে বলেছিল এক্স অর্ডিনারিতেই কাটবো। এক্সপার্টের দামটা একটু বেশি, পাঁচশো থেকে স্টার্টিং শুরু হয়, তবে চুল অনুযায়ী ওনারা কাটিং করে, মানে দাম বলে। মেয়ে বললো ঠিক আছে না আমি অর্ডিনারিই কাটবো। তারপরে অর্ডিনারি তো খারাপ কেটে দেবে না, বললো না না আমাদের অর্ডিনারিও খুব ভালো কাটে। এই এই জন্য শ্যাম্পু করা হচ্ছে। শ্যাম্পু বাড়ি থেকে করেও গেছিলো, কিন্তু এই যে পার্লারের একটা নিয়ম, ওদের ওখানে গেলে শ্যাম্পু করতেই হবে। আমার মেয়েকে জানেন তো এক্সপার্টই কেটেছিল, যখন টাকা দিতে গেছিলাম তখন বিলটা দেখেই মনে বললাম বললাম যে দু রকমের চার্জ ছিল, এক্সপার্ট পাঁচশো টাকা থেকে শুরু হয় আর অর্ডিনারি হচ্ছে সাড়ে তিনশো টাকা, বিল হয়েছিল সাতশো টাকা। তাই আমি বললাম যে সাতশো টাকা বিল হয়েছে, তখন বললো যে এক্সপার্টই হেয়ারটা কাটিং করেছে।
চুলটা বেশ ভালোই কেটেছে। এটা এখন ইনস্টাগ্রাম রিলে বা দেখি যে এইরকম চুল কাটা, কি সুন্দর ধরছে আর ফটো করে কেটে দিচ্ছে। খুব এইরকম চুল কাটাগুলো দেখি ভালোই, চুলটা বেশ সুন্দর করে সেট করে দিচ্ছে ওই মেয়েটা, সেই চুলটাকে সুন্দর করে সেট করে দিচ্ছে। এক্সপার্টের কাটা হয়ে গেছে। আর ইনি হচ্ছে ব্লোয়ার মেরে চুলটাকে সুন্দর করে সেট করে দিচ্ছে।
রোল।
দেখি চুলটা দেখি।
এইটা মনটা সান্ত্বনা বাক্য দিচ্ছি, দাঁড়াও।
কেন এতখানি চুল কেটে ফেলে?
এত ঠিক থাকে।
ভালো লাগছে পেছনটা, পেছনটা না এরকম রিলে দেখা এরকম ভাবে কেটেছে।
বাড়িতে স্টাইল হয় না,
হ্যাঁ
যে বাড়িতে স্টাইল হবে।
ওরা তো কি সুন্দর করে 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 দেয় না পাকিয়ে পাকিয়ে।
কি কাকটা দেখায়?
হ্যাঁ রিলে দেখায়।
আচ্ছা, হাত দাও।